কলিজা পরিষ্কার করার সব থেকে সহজ উপায় আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কে কে এইভাবে কলিজা পরিষ্কার করেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি অনেক সহজভাবেই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। প্রথমে কলিজার উপর গরম পানি ঢেলে দিয়েছি। এরপর দেখুন কিভাবে পলিথিনের মতো কলিজার উপরে চামড়াটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই সহজ উপায়ে কলিজা পরিষ্কার করলে অবশ্যই কলিজা রান্না করলে অনেক মজা লাগবে। আর কলিজা রান্না করলে গালের ভেতর চামড়ার মতো একটা বাঁধবে না, খেতেও খুব মজা হবে এবং দেখতেও অনেক ভালো দেখা যাবে। অবশ্যই আপনারা ভিডিওটি কমেন্ট করবেন এবং লাইক শেয়ার করে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনাদের পরিবারের সবাই এটা দেখতে পারে এবং কিভাবে কলিজাটা পরিষ্কার করে রান্না করা যায় তার একটা ইউনিক প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন কি দারুণ পরিষ্কার হয়েছে এবং এরপর এটাকে সুন্দরভাবে ধুয়ে আমি কেটে নেব। আর বারবার পানি দিয়ে ফাঁকাগুলোর ভিতর পানি দেওয়ার কারণে রক্তগুলো বের হয়ে যাবে। এরপর কাটাকাটির পর একটু রক্ত পানি বের হবে, সেটাও আপনারা চাইলেই পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে পারেন, এতে স্বাদটা অক্ষুণ্ণ থাকবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন ভালো ভালো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো।